বাংলাদেশের আইসিটি মন্ত্রী জুনায়েদ আহমেদ পলক তিনি কিন্তু প্রবাসী ভাইদের কাছে হাত জোড় করে তিনি অনুরোধ করেছেন যে প্রবাসী ভাইয়েরা যেন তাদের রেমিটেন্সটাকে বৈধ উপায়ে বাংলাদেশে পাঠিয়ে দেন এবং এই অর্থটা যেন হুন্ডির মাধ্যমে তারা বাংলাদেশে না পাঠান। বাংলাদেশে চলমান কোটা আন্দোলনকে নিয়ে বিভিন্ন ধরনের প্রবাসী ভাইদের মধ্যে একটা জল্পনা কল্পনা সৃষ্টি হয়েছে। প্রবাসী ভাইদের মনের মধ্যে বড় একটা দুঃখ যে কোটা আন্দোলনে অনেক মায়ের কোল খালি হয়ে গিয়েছে, তাদের একটা ন্যায্য বিচারের প্রয়োজন। অনেক দিন নেট বন্ধ ছিল, প্রবাসী ভাইয়েরা তারা তাদের পরিবারের সদস্যদের সঙ্গে কোনোভাবেই যোগাযোগ করতে পারেনি। এরকম নানা কারণে কিন্তু প্রবাসী ভাইয়েরা আজকে তাদের মনের দুঃখ থেকে তারা আজকে টাকাটা কিন্তু রেমিটেন্সটাকে তারা কিন্তু হুন্ডির মাধ্যমে অবৈধ উপায়ে তাদের পরিবারের লোকজনের কাছে পাঠানো শুরু করেছে। এতে বাংলাদেশ সরকার কিন্তু অনেকটা ক্ষতিগ্রস্ত হচ্ছে, কারণ বাংলাদেশের রিজার্ভটা মূলত প্রবাসী ভাইদের পাঠানো রেমিটেন্স থেকেই কিন্তু মানে সঞ্চয় হয় আর কি। বর্তমান সময়ে বিভিন্ন জিনিসের যে দ্রব্যমূল্য, বিভিন্ন তেল, আপনার জ্বালানি, তারপরে হচ্ছে মেডিসিনের যে র মেটেরিয়াল, শিশু খাদ্য, এই জিনিসগুলো কিন্তু বাংলাদেশ সরকারকে মুদ্রা দিয়ে কিনতে হয় কিন্তু। তো এখন প্রবাসী ভাইয়েরা যদি আসলে রেমিটেন্সটাকে যদি বাংলাদেশে না পাঠায়, তাহলে এই রেমিটেন্সটাকে কিন্তু বাংলাদেশ সরকারকে কিনতে গেলে আরও অনেক টাকা কিন্তু বেশি খরচ হবে আর কি। তো সেই ক্ষেত্রে আসলে বাংলাদেশ সরকারের অনেকটা ক্ষতি হয়ে যাবে, ক্ষতি হবে বাংলাদেশের মানুষের। এই জন্যই আসলে প্রবাসী ভাইদের কাছে জুনায়েদ আহমেদ পলক সাহেব তিনি অনুরোধ করেছেন যেন প্রবাসী ভাইয়েরা এই সকল গুজব মিথ্যাচারে কান না দিয়ে তারা যেন বৈধ উপায়ে রেমিটেন্সটাকে বাংলাদেশ সরকারের কাছে পাঠায় এবং এতে করে তাদের পরিবারেরাও কিন্তু উপকৃত হবে। হুন্ডিতে যে পরিমাণ টাকা লাগে আর কি, রেমিটেন্সের মাধ্যমে টাকা বৈধ উপায়ে পাঠালে সেখানে কিন্তু সরকার আরও কিন্তু তাদের টাকাটা কিন্তু একটু বেশি করে দেন আর কি। তো যাই হোক, এই বিষয় এটা বড় বিষয় না, বড় বিষয় হচ্ছে বাংলাদেশের কিন্তু তারাও যোদ্ধা। আসলে রেমিটেন্স যোদ্ধারাও কিন্তু বাংলাদেশের যোদ্ধা, তারা বাংলাদেশের জন্য কাজ করে। আজকের পদ্মা সেতু বলেন, মেট্রো রেল বলেন, আপনার আজকের যে কোনো উন্নয়ন আপনি বলেন না কেন, মেট্রো রেল বলেন না কেন, অথবা হাইওয়ে এক্সপ্রেস বলেন না কেন, যা কিছু হয়েছে সমস্ত কিছু কিন্তু বাংলাদেশের জনগণ এবং রেমিটেন্স যোদ্ধাদের টাকা দিয়েই কিন্তু হয়েছে। এটা কিন্তু অস্বীকার করার কোনো মানে ওয়ে নেই। সরকার বাংলাদেশে থাকলেও রেমিটেন্স যোদ্ধারা থাকবে, না থাকলেও রেমিটেন্স যোদ্ধারা থাকবে। তারা কিন্তু সব সময়ের জন্যই কিন্তু বাংলাদেশের জন্য, তারা বাংলাদেশের মানুষের জন্য কিন্তু তারা কাজ করছেন আর কি। যারাই বাংলাদেশ থেকে অন্য দেশে যারা অবস্থান করেন, তারা অবশ্যই একটা জিনিস যেটা প্রথমে স্বীকার করেন যে তারা বাংলাদেশি, তারা বাংলাদেশকে ভালোবাসেন। সে এখন সরকারকে ভালো নাও বাসতে পারেন। তো বিনীতভাবে অনুরোধ থাকবে ভাইদের কাছে, প্রবাসী ভাইয়েরা, পলক সাহেবও তিনি অনুরোধ করেছেন, আপনারা বৈধ উপায়ে টাকাটা বাংলাদেশে পাঠাবেন। আপনারা বাংলাদেশের বীর সন্তান, আপনারা অবশ্যই বাংলাদেশের একটা ভালো এবং মন্দর বিষয়টা আপনারা অবশ্যই ভালো জানেন। সরকারের কাছেও অনুরোধ থাকবে, যদি এই যে আন্দোলনের যে বিষয়গুলো হয়ে গেল এগুলো একটা সুষ্ঠু তদন্তের মাধ্যমে প্রশাসন যদি ভুল করে প্রশাসনের বিষয়টাও আপনারা লক্ষ্য করবেন, তৃতীয় পক্ষের লোক যদি এখানে প্রবেশ করে ভুল করে সেটাও আপনারা লক্ষ্য করবেন। সুষ্ঠু মানে তদন্তের মাধ্যমে একটা বিষয়ের মানে সুষ্ঠু সমাধান আপনারা অবশ্যই দেবেন। আর আশা রাখি বাংলাদেশের গর্বিত মায়ের সন্তানেরা যারা বিশ্বের বিভিন্ন দেশে রয়েছেন তারা অবশ্যই তাদের টাকাটা অবশ্যই বৈধ উপায়ে পাঠিয়ে তারা বাংলাদেশের শিশুদেরকে সাহায্য করবেন, বাংলাদেশের অসুস্থ রোগীদেরকে সাহায্য করবেন, যেন র মেটেরিয়াল নিয়ে আসতে পারে মেডিসিনের জন্য, বাচ্চাদের জন্য যেন খাবার কিনতে পারে, এই বিষয়গুলো অবশ্যই লক্ষ্য রাখবেন। আসসালামু আলাইকুম।